প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা নবম শ্রেণীর একটি সম্পাদ্য অঙ্কন করব, সম্পাদ্য নম্বর 10। প্রথমে আমরা ডাকটা একটু শুনি। কোনো ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই অন্তর্বৃত্ত আঁকতে গেলে এটা প্রপার যখন আমরা আঁকতে যাই তখন অনেক সময় মিলে, কখনো আবার মিলে না। তো আজকে আমরা একটা বিকল্প নিয়মে করার চেষ্টা করি। তো চলো আমরা একটু দেখি। তো বিকল্প নিয়মটি হলো যে প্রথমে আমরা একটা বৃত্ত অঙ্কন করব। বৃত্ত অঙ্কন করার পর আমরা একটি বৃত্তের বাইরে একটা ত্রিভুজ অঙ্কন করি। তো প্রথমে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করলাম। এই ক্ষেত্রে বৃত্তকে ছেদ করে একটা ত্রিভুজ অঙ্কন করব। এবার যে কাজটি করতে হবে, আমরা এখানে নাম দিলাম ABC, A B এবং সি। এবার এই বি কোণকে আমরা সমদ্বিখণ্ডিত করব। তো আমরা সমদ্বিখণ্ডিত করলাম, নাম দিলাম আমরা বিএল। ঠিক তদ্রূপ সি কে আমরা সমদ্বিখণ্ডিত করলে হবে সিএন। তাহলে বিএল এবং সিএন এটি আমরা ও বিন্দুতে ছেদ করব। এবার ওকে কেন্দ্র করে আমরা বিসির উপরে আমরা এভাবে অর্ধচাপ আঁকি, তার সমদ্বিখণ্ডিত করলাম। তাহলে ও বিন্দু এবং এখানের এই বিন্দুটাকে আমরা একত্রে করে ওডি অঙ্কন যোগ করি। মূলত এখানেই আমাদের অন্তর্বৃত্ত অঙ্কন শেষ। এটা যেহেতু বিকল্প নিয়ম, খুব সহজে অঙ্কন করা যায়। তো আশা রাখি তোমরা সবাই পারবা এটা। ধন্যবাদ সবাইকে।